চান্স গোল হতে পারে, তুলে দিচ্ছেন বল। ইয়েস, সাবধানে সাবধানে, first aid, first aid, first aid please.
মাঠের উন্মাদনা কিন্তু এটাই। আমার মনে হয় মিহিরদা আমার থেকে আরো ভালো বলতে পারবে, এটাই মনে হয় স্পোর্টসম্যান স্পিরিট।
চার্লস ভালো খেলেছে এই ম্যাচে।
চার্লস।
চার্লস এই ম্যাচের সুপার হিরো যেটাকে বলা যায়। মাথা ফেটে যাওয়ার পর সে কামব্যাক করে দেখেছে এবং মাঠে নেমেছে খেলার জন্য।
Charles man of the match তুলে দেবেন আমাদের অন্যতম সদস্য দেবাশিস দাস।
বাহ, চার্লস বাবা সকলে। ও চলে গেল মাঠের বাইরে।
গোলকি সেভ দিয়েছে।
বিট্টু থেকে রাজীব, চার্লস ছোট্ট টোকায় বাপায় তুলে দিয়েছেন। পিন্টু হেড করলেন, পিন্টু মাইকেল দৌড়ছেন বলের পেছনে। সুমিত থ্রো করলেন গোলকিপার বিট্টু। নির্ধারিত সময় ড্র গেলে নো এক্সট্রা টাইম, সরাসরি আমরা টাই ব্রেকারে চলে যাব। সেকেন্ড হাফের ম্যাচ চলছে। বিট্টু, ছোট মাঠে প্রচুর গোল আছে বিট্টু এবং রাহুলও তাই। গোলকিপাররা একটা স্ট্রাইকারের ভূমিকাও মাঝে মাঝে নিয়ে নেন। চার্লস তারক
বলটা একটু
বিট্টু এগোচ্ছেন, 1-1 ড্র যাচ্ছে। মন্ডলপাড়া অ্যাথলেটিক ক্লাবের ফুটবল টুর্নামেন্ট আজ তৃতীয় দিন।
বিট্টু থেকে পিন্টু, পিন্টু থেকে বিট্টু, আবার পিন্টুর কাছে, আবার বিট্টু, বাহ চার্লস বাবা সকলে গোল গোল গোল! দারুণ শট করেছেন চার্লস, আর সঙ্গ দিয়েছেন ওই তারই সতীর্থ। বিগ হ্যান্ড। আমরা ভালো খেলার পক্ষে, সকলেই ভালো খেলছে। ওই চার্লস দলের কিং মেকার। I লিগে মোহামেডানে যেবার ছিলেন, আমার সৌভাগ্য বেশ কয়েকটা ম্যাচ কমেন্ট্রি করি, 8টি গোল আছে ওর। এখন গোকুলাম এফসি দেখেছেন এই চার্লস। 2-1 চার্লস দলে গিয়েছে শ্রীরামপুর বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব। ছোট ড্রাইভ, চলো হারবার কিছু নেই। বাসু একটু সুযোগ পেলে গোল করে দেবে। মাইকেল এগোচ্ছেন,
ও কার কথা
আইভরি কোস্টের মাইকেল, সবাই নিচ্ছে মাইকেল, মাইকেলের শট অপূর্ব, জান উজাড় করে দিচ্ছেন প্লেয়াররা। খুব স্পিডে খেলা হচ্ছে, তাড়াতাড়ি খেলতে হবে। নোম্যান্স ল্যান্ডে বল চলে গেল মাঠের বাইরে। সেই হুগলির শ্রীরামপুর প্রীতম কোটালের জন্মস্থান ওই অঞ্চল। বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব 2-1 গোলে এগিয়ে আছে। চার্লসের কিন্তু ওর দৌড় দেখে উইনস্টন বোল্টের কথা মনে পড়ছে। চার্লস এত জোরে দৌড়চ্ছে, চলে গেল মাঠের বাইরে। আর এস ব্যান্ডেলের যদিও ইমানুয়েল রয়েছে, সেও দক্ষ ফুটবল প্লেয়ার। ইয়েস, তারক বাসু একটা জুড়ি। তো পারো বল বাড়িয়েছে ইমানুয়েল, ব্যাকিং করেছে। ও পিন্টু শিবরের বিপদে আক্রমণ, দেখা যাক গোল হয় কিনা, সুযোগ রয়েছে, চান্স গোল হতে পারে, তুলে দিচ্ছেন বল।
কাউন্টার অ্যাটাক
ইয়েস, সাবধানে সাবধানে, first aid, first aid, first aid please,
আসছি কেন? হ্যাঁ, না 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 না, তুমি নিচে রেখে দেবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট এড যান। সকলে যাবেন না, যাদের দরকার ছাড়া কেউ যাবেন না প্লিজ, সকলে যাওয়ার দরকার নেই।
আমি বলছি মাঠের মধ্যে অযথা কেউ যাবেন না, আমাদের কিছু কর্মকর্তারা আছে, আর বাকি দর্শক কেউ যাবেন না।
খুব একটা বাজেভাবে
ওই যে এরা
মাঠের উন্মাদনা কিন্তু এটাই। আমার মনে হয় মিহিরদা আমার থেকে আরো ভালো বলতে পারবেন, এটাই মনে হয় স্পোর্টসম্যান স্পিরিট।
এখন 2-1 চার্লসরা জিতছে,
সত্যি তাই।
মাঠটা ফাঁকা করে
বিট্টুরা হারছে। এই বিট্টুরা বলছি
এখন কি হয়েছে?
এই রেডি হয়ে গেছে।
এবং বিবেকানন্দ খেলা চলছে।
কালকে আসবো, কালকে তো অফিস আছে, কালকে তো সোমবার, একটু দেরি হবে, যত তাড়াতাড়ি হয়
তারপর ওই যে বারে হচ্ছে মাথা মেরেছে পিটার, ইয়ে পিটার বসে গেছে, মাথা ফেটে গেছে পিটারে।
এই দুই এক তো চার্লসটা দুই এক গোলে জিতছে।
আর হচ্ছে
চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব।
খেলা শুরু হয়ে গেছে।
আমাদের মাননীয় উপপৌর প্রধান, আমাদের মাননীয় উপপৌর প্রধান তথা আমাদের খুবই প্রিয় মানুষ, আমাদের প্রিয় দাদা
আবার এখানে নুয়ে পড়লো নাকি এখানে?
মাননীয় দিলীপ নারায়ণ বসু মহাশয় আমাদের উপস্থিত রয়েছেন। সুনুদা, আমরা এই মুহূর্তে সুনুদাকে বরণ করে নেব। বরণ করে নেবেন আমাদের মন্ডলপাড়া অ্যাথলেটিক ক্লাবের সম্পাদক নীলাঞ্জন বর্মন, আমাদের প্রিয় বাপ্পাদা বরণ করে দিচ্ছেন আমাদের প্রিয় সুনুদাকে। একটু উষ্ণ করতালি চাইবো প্রত্যেকে একসাথে। এই মুহূর্তে তাকে আমরা বরণ করে দিলাম আমাদের EMPSC champions trophy 2024 এর মঞ্চ থেকে।
চার্লস 1:1 প্রায় পেয়ে গেছিলেন, কি আছে 2-1 গোলে। আর গান্ডেল অবস্ট্রাকশন ফাউল, পেছন দিকে ট্রিপ করার জন্য রেফারি বাঁশি বাজালেন পরিতোষ মন্ডল। সুব্রত এবং পরিতোষ দুই রেফারি দুর্দান্ত ম্যাচ চালাচ্ছেন। গসু মান্ডি, রাহুল পাঠচক্র, শ্যামনগর পাঠচক্র দলের গোলকিপার এই রাহুল।
ওরা মাথায় বল নেবে না।
চার্লস, গোকুলাম এফসি, ক্যালকাটা মোহামেডান সুনামের সাথে খেলেছেন এই চার্লস, আইভরি কোস্টের প্লেয়ার চার্লস। Counter attack, Subrata গোল হতে পারে, সুযোগ রয়েছে, ফার্স্ট পোস্ট দিয়ে বল চলে গেল মাঠের বাইরে। সেকেন্ড হাফের খেলা চলছে, 2-1 ফলাফল। এটি আমাদের আজকের শেষ ম্যাচ। সুব্রত, সুব্রত নয়, সরি, বাসুর কাছে বল, সাগরের বাইরে, সাগর আগের ম্যাচে একটা দুর্দান্ত গোল করেছিলেন সাগর। আমরা দেখছি আজকের দিনে খুব ভালো খেলা হচ্ছে, অনেকটা কলকাতা ডার্বি ম্যাচের মতন এত উত্তেজনা রয়েছে ম্যাচে। সুব্রত হাফ টানে ঘুরে যাওয়ার চেষ্টা, সুব্রত পায় বল, বাহ অপূর্ব। সুমন, ইমানুয়েল, ইমানুয়েল, ইয়েস, বাসু বলতে পারে,
দারুণ গোল, দারুণ গোল, দারুণ গোল।
অসাধারণ গোল, গোলের সংখ্যা বাড়ল ওই বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব শ্রীরামপুর 3। আমরা স্মৃতি এবং বেদিয়াপাড়া দমদম অঞ্চলের বাসিন্দারা। আক্রমণ, কাউন্টার অ্যাটাক, শ্রীরামপুর 3-1 গোলে এগিয়ে আছে। আবার সুযোগ, সময় নিচ্ছেন,
কাম ব্যাক করার ইচ্ছেই নেই এদের।
চলে গেল মাঠের বাইরে। লক্ষ্য ইমানুয়েল, আক্রমণ, অ্যারোয়েজ ব্যান্ডেল দুরন্ত গতিতে এগোচ্ছেন সাগর। ও ইয়েস, এবার কিন্তু ইমানুয়েলের কাছে বল চলে গেছিল। বিট্টু, উপচে পড়া ভিড়,
11:10।
রাত প্রায় 11:10। ওদিকে সেই চার্লস এগোচ্ছেন, গোকুলাম এফসির চার্লস, আইভরি কোস্টের চার্লস, মাথায় ফেটটি, কত আত্মবিশ্বাস নিজের প্রতি, তা সত্ত্বেও মাঠে নেমেছেন দলকে জেতাবার জন্য। দল আপাতত 3-1 গোলে এগিয়ে আছে।
রাস্তার বলটা একটু নিয়ে আসবেন, রাস্তার বলটা নিয়ে আসবেন, রাস্তায় যে বলটা গেল নিয়ে আসবেন।
চেঞ্জ আছে, চেঞ্জ।
Changing player, arrange bundle left, changing player মাঠের বাইরে চলে গেলেন বাসু, বাসু মাঠের বাইরে গেলেন, সুমন মাঠে প্রবেশ করলেন।
হ্যাঁ, বলটা বলটা।
সুমন, বাসু মান্ডি, ইউনাইটেড স্পোর্টসের বাসু মান্ডি মাঠের বাইরে চলে গেলেন। বাসু থেকে তারক, এই বাসু বলছি তারক, সুমন এগোচ্ছেন, সুমন, পিন্টু চলে গেল মাঠের বাইরে, ওই মাঠে পিন্টুকে রেফারি কার্ড দেখালেন। বাবা কোথায় চলে গেছে রাহুল, গোলকিপার। শট, ইয়েস, গোল হতে পারে, এবার goal line save, no goal, referee সিদ্ধান্ত নিয়েছে।
ও গোল কি দারুণ save,
তাড়াতাড়ি ক্যারি অন, তাড়াতাড়ি পিন্টু, ইয়েস, ঝামেলাটাও তাড়াতাড়ি বল ক্লিয়ার করতে হবে। ওখানে বেশিক্ষণ হাতে বল রাখলেই প্রতিবাদ চলবে, গোল হয়েছে গোল হয়েছে বলে। চলো গো গো, 3-1, আমরা গোল দেখতে চাই ভাই, চলো। রাহুল রিভার্স খেললেন, সুমন পরিবর্তন ফুটবল প্লেয়ার কারিকুলারের মাঠে নেমেছে, সেই ছোটখাটো চেহারা, যে ফুটবলের কথা বলতে তারও শট, নো, yes, এবার কিন্তু ইয়েস, এখান থেকে কথা বলে নিচ্ছেন রেফারি, সিদ্ধান্ত রেফারি নেবেন পেনাল্টি বক্সের বাইরে না পেনাল্টি, কোন সিদ্ধান্ত প্লিজ রেফারি সিদ্ধান্ত নিচ্ছেন।
penalty penalty
চলো চলো,
penalty.
বক্সের বাইরে না বক্সের ভিতর রেফারি সিদ্ধান্ত যেটা নেবেন ওটাই ফাইনাল। ওকে,
কুকুরটাকে তুলে নিয়ে যাচ্ছে।
কামড়ে দেবে তখন বুঝতে পারবি 14টা ইঞ্জেকশন নিতে হবে, তখন মজা বুঝবে, বুঝেছো? হ্যাঁ, এবার কাট করে কামড়াবে। এই ছাড় ওকে, ফ্রি কিক,
আরে গেটটা ফাঁকা করুন, বেরিয়ে যাবে, গেটটা ফাঁকা করুন, বেরিয়ে যাবে।
Free kick.
ভালো পজিশন দিয়ে ফ্রি কিক আছে।
তারক শট করছেন। এবছর কলকাতা লিগে দুর্দান্ত খেলেছেন তারক, ইউনাইটেড স্পোর্টসের অন্যতম প্লেয়ার তারক। তারকের নাম বলতে পারে, সুযোগ আছে না, দুর্দান্ত চান্স ছিল, গোলের সংখ্যা কম আবার। তাড়াতাড়ি রাহুল, সময় কম কিন্তু, 3-1 দল পিছিয়ে আছে। ইয়েস, কাট করেছে সুমন, গো, আমরা গোল দেখতে চাই, তাড়াতাড়ি খেলতে হবে। তারক, বিউটিফুল। রাহুল কোথায় চলে গেছে গোলকিপার, শট সুমন, ইয়েস, আরে goal kick, beautiful save Bittu.
এটা একটু তাড়াহুড়ো হয়ে গেল না,
Time 4 minutes, at a time 4 minutes, second half at a time. আরে গুড শট, চেষ্টা ঠিক, খুব আনন্দ হচ্ছে মনে হয়। একটা বাঙালি দিক, হ্যাঁ
বাঙালি প্লেয়াররা ভালো খেললে তো বাঙালি থাকবে।
খেলবে না, চলো গো গো,
তুমি
চলে গেল মাঠের বাইরে। হ্যাঁ, আমার ভাই বসে আছে বাদিকে। ইয়েস, চলো দেখো মাথা ফেটে গেছে, খেয়াল নেই, ওর মধ্যেও কিন্তু চার্লস হেড করছে, চলে গেল মাঠের বাইরে। আগামীকাল ফাইনাল দিন, আপনারা কালকে অবশ্যই আসবেন, আপনাদের স্বাগত জানাই। অ্যাট এ টাইমে খেলা চলছে, 4 মিনিট অ্যাট এ টাইম চলছে already start. Emmanuel, Subrata, shot. ভালো বড় মানের খেলোয়াড়রা রয়েছে। লাস্ট কলকাতা লিগে যারা কাঁপিয়েছে মাঠ কলকাতা লিগে, ওই বাসু, ওই তারক, সাগর, এরা কোনো অংশ কম নয়। সাগর অল ইন্ডিয়া ফুটসল খেলেছে, সে আজ আমাদের মাঠে খেলছে, ভাবতে পারছেন? অল ইন্ডিয়ার প্লেয়ার, ফুটসল বেঙ্গল থেকে চান্স পেয়েছে, সে খেলছে আমাদের মাঠে। চলো গো তারক, এবার আবার এই সেই লোকটি দেখুন আবার গোল করলেন। গোল গোল গোল, চার্লস গোল করলেন, নাইস গোল বাই চার্লস, অসাধারণ গোল। সুতরাং আর কি যাবে এই ছেলেকে রোখা, এমনই বুকের পাটা। এন্ড অফ the match 4-1। সুতরাং সেমিফাইনালে পৌঁছে গেল Vivekananda sporting club. Man of the match আমি সৌরভকে বলবো ঘোষণা করবার জন্য, আমি মিহির দা একই সময়।